তোমার পাওনা অল্প দিনের মধ্যে পরিশোধ করে দিব, এক মাস লাগবে না। এই কথা বলে আল্লাহ নবী হাঁটা শুরু করলেন। পিছন থেকে ইহুদি আমার নবীর জামার কালারে ধরে এমন জোরে একটা টান মারলেন, রহমাতুল্লিল আলামিন এক টানে একেবারে জমিনের মধ্যে আল্লাহর নবী লুটায়া পড়লেন। এমন জোরে টান মেরেছে, নবীজির জামা মোবারক পর্যন্ত খুলে গেছে। সিরাত ইবনে কাসির এর মধ্যে এমন ভাবে বর্ণনা করা হয়েছে, আপনি এই ঘটনা পড়লে নিজের চোখে পানি রাখতে পারবেন না। এই ঘটনাটা আমি নিজে যতবার পড়েছি ততবার আল্লাহর নবীর প্রেমে পাগল হয়ে চোখ দিয়া পানি ঝরিয়েছি। এমন জোরে টান দিলেন, নবীজির জামা মোবারক ছিঁড়ে গেল, নবীজি মাটির মধ্যে পড়ে গেলেন, ঘাড়ের মধ্যে, ঘাড় মোবারকের মধ্যে দাঁত পড়ে গেল। দূর থেকে হযরত ওমর তাকায় তাকায় দেখতেছেন, ইহুদি আমার নবীকে এমন ভাবে অপমান করতেছে, ওমর কি আর সহ্য করতে পারে? ওমর মনে মনে ভাবে, হায় রে, যার জন্য কালেমা পড়া মুসলমান হইলাম, মা সারলাম, বাবা সারলাম, ঘর সারলাম, বাড়ি সারলাম, যার প্রেমে পাগল হইয়া আজকে ঈমান গ্রহণ করলাম, চোখের সামনে ইহুদি তাকে এইভাবে অপমান করবে, আমি খাত্তাবের ছেলে ওমর সহ্য করতে পারবো না, ঠিক কিনা বলেন? হযরত ওমর দৌড়ে আসলেন, আয়েশা এক হাত দিয়া নবীজিকে টেনে উঠালেন, আর ওমরের কাছে একটা তরবারি ছিল, তার খাট থেকে বের করে ইহুদির গলার মধ্যে তরবারি ধরলেন আর বললেন, ইহুদি, তুই আমাকে চিনোস, ভালো করে চিনোস, তুই কেন আল্লাহর নবীর সাথে এমন বেয়াদবি করলি? তুই আমার নবীর গায়ে হাত দিলি, তোর কল্লা আমি এখনই ফেলে দিব। এই কথা বলার সাথে সাথে ওই ইহুদি থর থর করে কাঁপতেছে। ইহুদি ভয় পেয়ে গেলেন, ওমর যেহেতু তরবারি ধরছে, এই তরবারি থেকে আর বাঁচা যাবে না, কারণ ওমর তো এমন ওমর, ওমরকে দেখলে ইবলিশ শয়তান পর্যন্ত ভয়ে রাস্তা পরিবর্তন করে। ওমরের সম্বন্ধে আমার নবী বলেছেন, আনা লাউ কানা বাদি নাবিয়ুল্লাহ কানা উমর। নবীজি বলেন, আমার পরে যদি আল্লাহ কাউকে নবী করে পাঠাইতেন, ওমরকে আল্লাহ নবুয়ত দান করতেন। আল্লাহু আকবার। হযরত ওমরের সিদ্ধান্ত অনুযায়ী আল্লাহ তাআলা কোরআনের মধ্যে 21 জায়গায় আয়াত নাজিল করেছে। আল্লাহু আকবার। আর হযরত ওমরকে বলা হয় মেজাজে ওহী, ওহির মেজাজের একজন মানুষ। আল্লাহু আকবার। ওমর যেটা বলে সেটা আল্লাহ নিজেও সমর্থন করে। সুবহানাল্লাহ বলে। ওমর তরবারি ধরছে, এত বড় সাহস। এবার তো ইহুদির পায়জামা গরম হয়ে গেছে, ভয় থরথর করে কাঁপতেছে, বলে বাঁচতে পারবো না। এই